হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার হাতে রাখছেন কলা এবং টাকা। আজকে আমরা আসছি ময়মনসিংহ নান্দাইল, ঠিক আছে? আমরা আজকে একটা ইন্টারেস্টিং গেম খেলবো। আমরা মানুষদেরকে কলা দেবো, যে যতগুলো কলা খেতে পারবে প্রত্যেকটা কলার জন্য তাকে ডাবল করে টাকা দেওয়া হবে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন এবং আমার সাথে চলুন। তো মামা, কেমন আছেন?
হ্যাঁ মামা, ভালো আছি।
আমার হাতে কলা দেখতেছেন আর টাকা দেখতেছেন। হ্যাঁ, আমরা একটা গেম, মানে গেম আপনার একটা চ্যালেঞ্জ দিমু। আপনি যতগুলো কলা খাইবেন প্রত্যেকটা কলার জন্য আপনি ডাবল করে টাকা পাইবেন। আপনি খেলতে রাজি আছেন? খেলবেন?
রাজি আছি।
রাজি আছেন? শিওর? আচ্ছা ঠিক আছে, মামাই বলি খেলবো। দি মামা কতগুলো কলা খাইতে পারে, কতগুলো কলা খাইতে পারবেন?
দেখি কিলাত খাইতে পারি।
এ ভাই, হ্যাঁ কি পারবো, খাইতে পারবো?
অবশ্যই খেতে পারবো ইনশাআল্লাহ।
এ ভাই, পারবো, পারবো, খাইতে পারবো?
পারবো, পারবো।
আচ্ছা দেখি মামা কতগুলো খাইতে পারে। হ্যাঁ রেডি, শুরু করেন। দেখি মামা শুরু করছে, দেখি মামা কতগুলো খাইতে পারে। এ মামাই দিয়ে অনেক বড় বড় টান দেয়। আগে আরো খাইছেন? আগে একসাথে কতগুলো কলা খাইছেন আগে?
খাইছি 10-12টা।
10-12টা খাইছে। আচ্ছা দি আজকে কতগুলো খাইতে পারেন। রেডি। এই মামা কিন্তু খায় বলতেছে একটা। আরো তাড়াতাড়ি খাইতে হইব। এই যে ধরেন 10 টাকা, আরো তাড়াতাড়ি খাইতে হইব, আরো তাড়াতাড়ি। হ্যাঁ, এই খাইতেছে কিন্তু। আগে একসাথে শুধু 10টা খাইছেন, আজকে কতগুলো খাইতে পারবেন? হ্যাঁ, আরে দেখি কি লাগাত খাইতে পারে।
দেখি কিলাত খাইতে পারি।
এই দুইটা খাই লেছে। হ্যাঁ, দুইটা খাই লেছে কিন্তু এখনো শেষ হয় নাই। দেখি
এক টাকা লাভ।
ব্যক্তি খাই লইব। এই ধরেন, এই যে ধরেন, এটা ধরেন। মামা কিন্তু দুইটা খাই লইছে। দেখি আরো কত খাইতে পারে। ভাই, আপনার কি মনে হয় কয়টা খাইতে পারবো?
ভাই, ওনার শরীর দেখে মনে হয় সবগুলা খাই ফেলবো।
সবগুলো খাই বলবো। আচ্ছা দেখি কয়টা খাইতে পারে। মাত্র কয়টা হইছে? কয়টা খাইছেন?
তিনটা।
তিনটা। আচ্ছা দেখি।
পেট বড় আছে।
পেট বড় আছে না?
হ্যাঁ।
আচ্ছা দেখি কয়টা খাইতে পারে। আপনার কি মনে হয় কয়টা খাইতে পারবো?
ব্যক্তি খাই আলবো।
ব্যক্তি খাইলে, হ্যাঁ? আচ্ছা দেখি। এই আপনি তো সোলো হয়ে গেছেন, তিনটা খাই কোথায় গেছেন? ধরেন ধরেন, আরো ধরেন। হ্যাঁ, মারুক মারুক, সমস্যা নাই। দেখি কত খাইতে পারে। তিনটা খাই সোলো হয়ে গেছে, আর কটা খাইতে পারবো দেখি।
বাড়ির বউ আছে। ঠান্ডা লাগবো।
চারটা কিন্তু শেষ। হ্যাঁ, চারটা খাই ফেলছে কিন্তু এখন একটু স্লো হয়ে গেছে। প্রথম যে ফার্স্ট আছে, এখন আর ফার্স্ট নাই। দেখি, চারটা খাইছে, চারটা। আর কতগুলো খাইতে পারবেন?
খাই আলবো ব্যক্তি, বেটা।
ব্যক্তি খাইলেও। আচ্ছা, চারটা হইছে মাত্র, চারটা, এই যে চারটা। হ্যাঁ, ঠিক আছে, চারটা হইছে। চারটা না পাঁচটা? চার পাঁচটা না ভাই?
পাঁচটা এটা।
পাঁচটা হইছে, পাঁচটা, পাঁচটা। ভুল হইছে, ভুল হইছে। আর সারাদিনই খাচ্ছে। আমাদের কাছে আরো কলা আছে, এই যে তার কাছে কলা আছে। পরে আমাদের ওই দোকান আছে, দোকান থেকে কলা আনমু। দেখি কতগুলো খাইতে পারে।
আচ্ছা, দেখবাম কি লাগাত খাইতে।
হ্যাঁ, আছে, দেখো কি লাগাত খাইতে পারে।
আজকে বাড়াতে এখন কলাই খায়।
আচ্ছা, কলাই খাইবেন, ভালো লাগে। আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই।
হ্যাঁ, ওরা তুই খুললে লেছে।
হ্যাঁ, মানে কলা খাওয়ার জন্য টুপি খুলে নিছে। ধরেন ধরেন, এটা ধরেন, আগে টুপি খুলে নিছে কলা আজকে দেখি।
সোয়েটার খুলে দেয়।
সমস্যা নাই,
গরম লাগলে খুলে লইয়াম।
গরম লাগলে সোয়েটারও খুলে নেবেন। হ্যাঁ, কলা খাইলে তো ঠান্ডা লাগে শীতের সময়। দেখেন হ্যাঁ, উনি তো কলা খাইতেছে, দেখি উনি কত কলা খাইতে পারে।
একবারে মজা লাভ।
কয়টা খাইছেন?
কয়টা?
6টা। আচ্ছা দর্শক, আপনারা বলবেন আপনারা কোন কলা খাইতে পছন্দ করেন এবং কোন জেলার কলা সব থেকে ভালো, অবশ্যই জানাবেন আমাদেরকে কমেন্টে।
সাগর
কয়টা হয়েছে? এই ধরেন আরেকটা, এটা হলো 7টা না?
সাতটা।
আচ্ছা, এই কলা কিন্তু আমাদের প্রায় শেষ, সমস্যা নাই, দোকান আছে, দোকান থেকে আইনা আমরা দিব। 7টা খাই লইছে। এই শরীর কিন্তু কাঁপতাছে তার, আপনি খাইতে পারবেন?
খাই আলবো।
খাইতাছি দি কিলাত খাইতারি।
খাইতেছে, দেখি কি লাগাত খাইতে পারে, সমস্যা নাই। এই ধরেন আরেকটা, এই অনেক টাকা হয়ে গেছে। হ্যাঁ? এই যে কলা শুকলা, দেখি উনি কতগুলো খাইতে পারে। রেডি? উনারে আমাদের গেম দেওয়ার দরকার ছিল কলা শুকলা সহ খাওয়ার, তাহলে ঠিক আছে নাকি? কারণ
না খাই তাহলে বাড়িতে দেবো বেটার লাগিয়া।
হ্যাঁ, না খাইতে বাড়িতে অনেক সিস্টেম নাই, না খাইতে হইব।
বেড়ে এনে তাহলে বেড়াতে
হ্যাঁ
আরে বেটি হয়ে লোক।
আর বেড়ি হয়েছে না।
ও ভেড়ি নাই না?
না না,
আচ্ছা, কলা কয়টা হয়েছে আপনার?
কলা এটা লোক কটা হয়েছে গঞ্চু নেয়া।
না আমরা গুনছি না, কয়টা হয়েছে? আচ্ছা
এই উল্টা এই এটা এই যে বেটা কলা খাইতে বেটা একটা বউ দেখবে সেই রকম বুঝলেন,
সুন্দর দেখতে যাবেন যে
হ্যাঁ, উনি তো বহুত কলা খাইতে পারে।
সুন্দর হইলে দেখুন।
দর্শক আপনারা কত কলা খাইতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা আপনার জীবনে কত কলা একসাথে খাইছেন দেখি। আচ্ছা, সারাদিন আর ভাত খাওয়া লাগবো না, কলা খাইলে। হ্যাঁ,
ও বেটা তো টিয়া দেখছো।
এই যে আরেকটা খাওয়া শেষ করে লেছে দেখি।
হ্যাঁ
এই দেখেন আমাদের কলা আর কয়টা আছে? হ্যাঁ, আরো 5টা আছে, ঠিক আছে, দেখি 5টা খাইয়া শেষ করুক, শেষ করুক, সমস্যা নাই।
হাই হাই খাই আলবো এটি। হ্যাঁ খাই আলবো
হ্যাঁ শেষ করুক।
শালা একা বেটা
কয়টা হয়েছে? আচ্ছা, আমাদের জায়গায় কলা ছিল কত কলা? 20টা। 20টাতে 5টা থাকলে 15টা খাই লাইছে, 15 কলা খাই লাইছে, আরো 5টা বাকি আছে, দেখি খাক, সমস্যা নাই।
খাই আছে।
5 টাকা একদম।
আরে 5টা খাই লইতে আরো আছে, আরো যতগুলা খাইতারেন। এই লন।
তোমার লাগে একটা বেড তোরা
দর্শক, উনি 16টা খাই ফেলছে, আরো আছে 4টা, আরো আছে আমার আরেকজন মানুষের কাছে আছে আরো কলা। দেখি আপনি কতগুলা খাইতে পারবেন কোন দিয়ে অনুমানে?
এটি শেষ করে লই পরে বুঝতাছি।
আচ্ছা, শেষ করে আর বুঝতেছে আজকে আমরা গরিব বানাই নেবো, দেখি সমস্যা নাই।
বেটা
বেটা পেট দিয়া, ওনার কিন্তু পেট আছে। হ্যাঁ, দেখি কতগুলা খাইতে পারে। আর আছে মাত্র 4টাই তো, তোমার কলা দাও। এই যে আরো আছে, আরো দোকান আছে, ঠিক আছে, দোকান থেকে আমরা আনবো।
আচ্ছা এটি দেন, এটি শেষ করে দিই।
হ্যাঁ, এই যে ধরেন একটা খাইছেন।
এই কলার মধ্যে তো অন্য কিছু দিছুন না।
না, কলার ভিতরে কিছুই দেই নাই, কলার ভিতরে কি দিব?
না।
আরো আছে চারটা, ঠিক আছে, দেখি। এই যে টাকা, ঠিক আছে। হ্যাঁ। এরে, এখন সোল হয়ে গেছে, আর খাইতে পারবো? আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন কতগুলো খাইতে পারবো শেষ পর্যন্ত। দেখি। হ্যাঁ।
এক কান্দা খায়
এক কান্দা খাইলে, হ্যাঁ? এই যে, নেন।
সরি খায় পর্যন্ত খাইলা।
এই দেখেন, হ্যাঁ বলি, সরি পর্যন্ত খাইলাই। আমরা কার লাগে বাজি ধরছি, এটা চিন্তা করা যায়? দেখেন, আর তিনটা আছে। দেখি।
সরি খাইলা।
সরি খাইলাই।
আমার নাতি আইছে, আর একজন হেলো খাইতাম।
হেলা খাইতে পারবো না? আচ্ছা, দেখি। মানে এই যে শুকলাটা ছিলতে একটু কষ্ট লাগে না? শুকলা যদি না আইতো তাহলে আরো তাড়াতাড়ি খাই লাইতো। মানে একবার এই যে মোটো পাতলার মতো খাই লাইতো।
এটা বলতো আমি খায়া খায়া বেরিয়ে
সব শেষ করে লাগ, সমস্যা নাই। আরো আছে, আরো কলা আছে।
এই আরো কলা আছে পিছনে। দেখ বেটা, হ্যাঁ।
হ্যাঁ। এই যে আর আছে দুইটা, তাহলে মনে করেন 18টা খাই লাইছে। হ্যাঁ, থাক। 18টা কলা। আমার মনে হয় এটাই রেকর্ড। আপনারা সর্বোচ্চ কত কলা খাইছেন শেষ, এটা অবশ্যই কমেন্টে জানাবেন। উনি খাই লাইছে 18টা, আরো খাবে দেখি।
এইটার লগে ভাই রুটি দিলে আরো পাঁচটা মজা লাগলো হইলে।
না, রুটি দিলে বেশি দেরি হয়ে যেত, রুটি দিলে বেশি খাওয়ান যেত, তাই না?
রুটি দিলে বেশি খাওয়ান যেত না,
হ্যাঁ, রুটি দিলে বেশি খাওয়ান যেত না। হ্যাঁ, ঠিক আছে। খাইতে পারবে না, কষ্ট হইতেছে।
হ্যাঁ।
খাইতে পারবো, কোনো কষ্ট হয় না, ঠিক আছে। হ্যাঁ, ধরেন, এই সিটা দিলাম, আপনি একটু সহজ করে দিই। হ্যাঁ, এই যে
চাচিও খাইবেন নাকি?
ঠিক আছে। এই যে আমরা একটু 50 টাকা তার থেকে বাংতি নেই, যে আমরা 50 টাকা দিলাম, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। ঠিক আছে, আমরা পাঁচটা নিলাম।
পেটটা তো ঠান্ডা।
হ্যাঁ।
হ্যাঁ, এই পেট ঠান্ডা হয়েছে।
কতগুলো খাইতে পারবো?
আরে, আরো দুই ছড়ি খাইতে পারবো।
আর দুই ছড়ি খাইতে দেখি। আরে দুই ছড়ি খাইতে পারবো, দেখি। আরে দুই ছড়ি খাইতে পারবো ভাই। তুমি এনে দাঁড়াও, যে কেউ ভিতর দিয়ে না ঢোকে, তুমি এনে দাঁড়াও।
ভাই, কলার বাউল দিয়ে আমি নেঙ্গানে ভাই, হ্যাঁ?
কলার বাউল আপনি
না খাওয়া লাইও।
আচ্ছা ভাই।
গরু খাওয়াইবেন নাকি?
হ্যাঁ, গরু না, ছাগল রে খাওয়াইয়া।
আচ্ছা।
ছাগল রে খায় কই আমার লাই দাও তো।
আচ্ছা, ছাগল তো
কয়টা হয়েছে আপনার? 19টা। এই যে আপনার। হ্যাঁ, কলা, এই যে কলা, আমি কলা না দিয়ে টাকা দেই। 19টা খাইলে আরেকটা আছে।
ভাই, আমরা সারা হইতো না, কলা তো আরো দুই, আরে, এই যে কলা। আরো তো চার কান্দা লাগবো ভাই।
চার কান্দা তো সমস্যা নাই।
হ্যাঁ ভাই, আমি যাও আজকে হয়তো না।
আচ্ছা।
বলে।
কতগুলো হয়েছে? 20টা কলা খাইয়া লাইছে, ঠিক আছে?
হ্যাঁ।
20টা। আপনি কি ছোকরা কারে খাওয়াইবেন?
আমি এই যে ছাগল দেখাও আপনি হ্যাঁ।
হ্যাঁ, ছাগল দেখাও।
হ্যাঁ।
আপনার কি লাগে?
আমার বাইশটা লাগে।
আরে, 22টা লাগে,
চাচা, চাচা, চাচা। আমার চাচা।
ঠিক আছে। হ্যাঁ।
হ্যাঁ।
এই 20টা কলা খাইয়া লাইছে, ঠিক আছে? এই যে ধরেন।
এই, দিলাম নাও।
এই যে দিলাম কিন্তু 20টা, হ্যাঁ এই ধরেন ছিলা দিলাম, মানে একটু সহজ করে দিলাম।
হ্যাঁ
দিই আর তিনটা আছে।
চাচা বড়ি লাগবো না তো?
এই টাকা
বড়ি লাগবো?
না বড়ি লাগতো না, খাইতে পারে।
হ্যাঁ
হ্যাঁ, 21টা, 21টা চলে, ঠিক আছে, 21টা কলা চলে। দেখি আরো কতগুলো খাইতে পারে।
চাচার লাগে বেটা দুইটা বেটি দেখছি, অনেক একটা ডিশ খাইছে।
হ্যাঁ আচ্ছা দেখি তুমি আরো পিছতে ভিডিও নাও। এটা নিয়ে কয়টা হইব? 21টা।
21 টাকা।
21টা কলা খাই লাইছে দেখি।
বেড়ার লাগে একজনের ভিতরে একটা শ্রেণী দেখতেছি আবার।
আচ্ছা ওই যে কইবেন কলা খাইছে, এই যে টাকা দিছি আমরা, কলাও খাওয়া যায়।
হ্যাঁ
শুকলা কিন্তু একজন লেগে গেছে, ঠিক আছে। যাই হোক, সোলো হয়ে গেছে এখন, কষ্ট হয়ে যেতেছে মনে হয় না, মানে একটু কষ্ট হয়ে যেতেছে আগের থেকে, মানে একটু কষ্ট হয়ে যেতেছে,
না কষ্ট নাই, বেড়া কে আল তারবো বেড়া
এখন একটু কষ্ট হয়ে যেতেছে দর্শক।
হ্যাঁ
আরে অনেক কষ্ট হয়ে যেতেছে, ঠিক আছে। আচ্ছা সমস্যা নাই, আপনার আর কষ্ট দিব না।
চাচার পাঁচটা না? হ্যাঁ পারবো পারবো চাচা।
শেষ শেষ।
না চাচা ভুল না,
আচ্ছা দর্শক আর পারবো না। আপনি কয় টাকা পাইছেন একটু গণা দেন, কয় টাকা পাইছেন দেখি আমরা। আমাদের কলা দর্শক কলা খাইছেন কয়টা?
60 70। কলা খাইছি 21 টাকা।
21টা কলা খাইছে।
বেড়া টিয়া নেওয়ার লাগতো না, বেড়ার দাবি লাগতো না, বেড়া টিয়া ফেরত দাও।
না না ঠিক আছে, আচ্ছা ঠিক আছে মামা, সবাই বলেন যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে, ফলো করে দিতে।
এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আবার ফলো করে দেন সবাই।
গেম খেলে কেমন লাগলো আপনার?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে।
হ্যাঁ, অনেক ভালো লাগছে সবাই।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।